শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা সত্যি ঘটনা শোনাবো যেটা দৈবিক না ভৌতিক সেটা তোমরাই বিচার করবে। ঘটনাটা সাউথ ইন্ডিয়ায় ঘটেছিল আজ থেকে প্রায় বেশ কিছু বছর আগে। দুই বন্ধু যাদের নাম আকাশ আর রনি। রনি আর আকাশ এরা দুজনেই একটি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করছিল। এরা দুজনে একই রুম শেয়ার করতো হোস্টেলে। এদের মধ্যে আকাশ ছিল ভীষণ নাস্তিক। নাস্তিক মানে ও যে শুধু ভগবানে বিশ্বাস করতো না তাই না, ভূত ভগবান সবকিছু নিয়েই ওর একটা অশ্রদ্ধার ভাব ছিল মনে। ওর সাথে ভগবান ভূত এই সমস্ত কিছু অস্তিত্ব নিয়ে মাঝে মধ্যেই অনেকের তর্কাতর্কি হতো। এই ব্যাপারটা রনির আবার খুব একটা পছন্দ হতো না। রনি আবার একটু শান্তিপ্রিয় মানুষ, তর্কাতর্কি থেকে ও সবসময় একটু দূরে থাকতেই পছন্দ করে। ভূত ভগবান এইসব নিয়ে কখনো কিছু ভাবেইনি রনি, তাই বিশ্বাস অবিশ্বাস কোনো কিছুই তার ছিল না। একবার রনি ও আকাশ ঠিক করে যে ওখান থেকে বেশ কিছুটা দূরে একটা অফবিট জায়গা আছে, একটা ছোট গ্রাম মতো, ওখানে ওরা উইকেন্ডে বেড়াতে যাবে। ওরা বেরিয়ে পড়ে ওদের ট্যুরে। ওরা শুনেছিল ওখানে একটা জঙ্গল আছে। ওরা ভেবেছিল যে জঙ্গলটাকে এক্সপ্লোর করবে। যেদিন ওরা বেরোয় ওই দিন পৌঁছতে পৌঁছতে সন্ধে পেরিয়ে যায়। ডেস্টিনেশনে পৌঁছে ওরা একটা ছোট্ট হোমস্টের মতো জায়গায় ওঠে। যেহেতু এই জায়গাটা একেবারেই অফবিট এবং খুব একটা কেউ এই জায়গাটার নাম তখনও পর্যন্ত শোনেইনি, তাই ওইখানে একটাই হোমস্টে ওদের নজরে পড়ে। হোমস্টে মানে বেসিক্যালি একটা দোতলা বাড়ি, যেটার একতলাটা ওরা কয়েকদিনের জন্য ভাড়া নিয়েছিল। কাছাকাছি খাবারের দোকানও নেই। ওই বাড়িটার থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্ট আছে। রাতে খাওয়া দাওয়া সেরে ওরা শুয়ে পড়ে। সকালে উঠে ওরা গ্রামটা ঘুরে দেখে। ভীষণ সুন্দর ছোট্ট একটা গ্রাম। গ্রামের মন্দিরে আকাশের কোনো রকমই যাওয়ার ইচ্ছা ছিল না, তাই জন্য ওরা মেনলি প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাগুলোতেই ঘুরে বেড়াতে লাগল। হোমস্টের মালিক বেশ অমায়িক লোক। একদিন সন্ধেবেলা ওদের সাথে কথা বলতে বলতে জানায় যে গ্রামের পেছন দিকে পাহাড় আর জঙ্গল আছে, ওরা কাল পাহাড়টা দেখে আসতে পারে। রনি বলে যে হ্যাঁ, ওই জঙ্গলটাই আমরা একটু ঘুরবো ভাবছিলাম, আমরা শুনেছি ওই জঙ্গলটার ব্যাপারে। মালিক ভদ্রলোকের মুখ একটু যেন চেঞ্জ হয়ে গেল এটা শুনে। উনি বলেন, আপনারা যতটুকু শুনেছেন আমি শিওর সেটা সব নয়।
ওই জঙ্গলে এখানকার লোকেরা কেউ যায় না ভয়, অনেক মিস্ট্রি আছে ওই জঙ্গলের ব্যাপারে। আপনারাও প্লিজ ওই জঙ্গলে ঢুকবেন না। পাহাড়ে ওখানে স্পটটা খুব সুন্দর, ওটা আপনাদের ভালো লাগবে। আর এই রহস্যের কথা শুনেই হেসে আকাশ বলে, কি ব্যাপার, ভূতটুত আছে নাকি? মালিক ভদ্রলোক কিন্তু একটুও হাসেন না, শুধু বলেন, না ভূত নেই, তবে ওই দিকটাতে যাবেন না, কি দরকার, লোকাল মানুষদের বিশ্বাস আছে এ ব্যাপারে, সেগুলোকে নিয়ে না ঘাঁটাই ভালো। আকাশ যথারীতি একটা তাচ্ছিল্যের হাসি হাসল আর চুপ হয়ে গেল। পরে রনি আকাশকে বলে, তোর প্ল্যানটা কি বলতো, তুই কি জঙ্গলে ঢোকার প্ল্যান করছিস নাকি? আকাশ বলে, অ্যাবসলিউটলি তাই, ওইসব গাঁজাখুরি গল্প গ্রামের লোকেরা বিশ্বাস করে, তোর আমার মতো শিক্ষিত ছেলেরা করে না। রনি কিন্তু ক্ষীণ আপত্তি জানায়, বলে যে কি দরকার, বলছে যখন নাই বা গেলি। আকাশ বলে, আরে উনি তো নিজেই বললেন ভূত টুত কিছু নেই, আর ওটা এমন কিছু অ্যামাজনের জঙ্গল নয় যেখানে বাঘ ভাল্লুক বেরোবে। প্ল্যান অনুযায়ী ব্রেকফাস্ট করে ওরা সকাল সকাল বেরিয়ে পড়ল। জায়গাটাতে ভ্যান রিক্সা করে যেতে হয়, দারুণ মনোরম দৃশ্য। রনি সকাল থেকেই আকাশের মধ্যে একটা ছটফটানি লক্ষ্য করছিল, যেন কতক্ষণে জঙ্গলটাতে ঢুকবে। ইট সুরকি খসে গেছে বহু জায়গায়, বট গাছের মতো গাছে ঝুড়ি নেমে এসেছে মন্দিরের গা দিয়ে। মন্দিরের ওপরের ভাঙা গম্বুজটা শ্যাওলা পড়ে সবুজ হয়ে গেছে। মন্দিরের গায়ে বেশ কিছু সুন্দর কাজ খোদাই করা, যেগুলো এখন অনেকটাই অস্পষ্ট। আকাশ মন্দির দেখেই বলে, ধুস, এখানেও মন্দির? কোথায় ভাবলাম ফাইনালি দু চারটে ভূত দেখতে পাবো, বেশ একটু অ্যাডভেঞ্চার হবে, সেটাও হলো না। রনি বলল, না রে, এটা ওইসব মন্দিরের মতো দেখে মনে হচ্ছে না, কিন্তু এটা অনেক পুরনো একটা স্ট্রাকচার, প্রায় কয়েকশো বছরের পুরনো তো অ্যাটলিস্ট হবেই। রনি আর আকাশ এবার ধীরে ধীরে মন্দিরের ভেতরে ঢোকে। মন্দিরে ঢুকেই ওরা প্রায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে পড়ে। ওরা দেখে মন্দিরে একটা ভাঙাচোরা বেদি, আর ওই বেদির ওপর একটি বিশাল মূর্তি। মূর্তিটি দেখে মনে হচ্ছে আদিবাসীদের কোনো দেবী, কারণ দেবীর গায়ে শুধু পাতার একটা মালা, মূর্তির রং ঘন কালো, মুখটা লম্বাটে মতো আর বীভৎস, চোখগুলো লাল টকটকে ভয়ঙ্কর, যেন মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে আসছে চোখগুলো। মূর্তি থেকে জিভটা প্রায় মূর্তির অর্ধেক দৈর্ঘ্য অবধি ঝুলছে, টকটকে লাল জিভ, দেখে মনে হচ্ছে জিভে রক্ত মাখানো।
মূর্তিটার সাথে অনেকটাই মা কালীর মূর্তির মিল রয়েছে, শুধু মূর্তির পেটের নিচ থেকে একটা ঘোড়ার মতো কিছু শরীর, দেবীর মাথায় একটা শুকনো পাতার মুকুট। মূর্তিটাকে দেখে রনির শিরদাঁড়া দিয়ে একটা যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। ওরা খেয়াল করলো যে দেবীর পায়ের কাছে কিছু বুনো ফুল রাখা আর একটা মরা পাখি রাখা। ফোঁটা ফোঁটা রক্তের শুকনো দাগ তখনও দেখা যাচ্ছে। আর রাখা একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে একটা প্রদীপের মতো কিছু একটা জ্বলছে। রনি বলে, আকাশ এখান থেকে বেরো। আকাশ বলে, কেন? আমার তো বেশ ভালো লাগছে, এই জায়গাটা বেশ একটা অ্যান্টিক অ্যান্টিক ব্যাপার আছে। আকাশ মূর্তির ফটো তুলতে শুরু করে। রনি বারবার বারণ করে যে এখানে এসব করিস না, দেখছিস না পুজো করেছে কেউ, এখান থেকে বেরো। আকাশ বলে, ধুর, তোর সবেতেই ভয়। আকাশ এবারে মূর্তির সাথে সেলফি তুলতে শুরু করে। হঠাৎ করে সেলফি তুলে আসার সময় আকাশের ডান পা লেগে হাঁড়িটা উল্টে যায় আর তেলের মতো কিছু একটা ছড়িয়ে পড়ে মাটিতে, প্রদীপটা নিভে যায়। এবার আকাশ একটু ঘাবড়ে যায়। ওরা দুজন আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসে। ওখান থেকে ফেরার পথে ওরা ওই রেস্টুরেন্টটাতে যায় লাঞ্চ করতে। খেতে খেতে ওরা মোবাইল খুলে ফটোগুলো দেখতে গিয়ে দেখে মোবাইলে মন্দিরের ভেতরের একটা ফটোও নেই, সব যেন ডিলিট হয়ে গেছে। কি অদ্ভুত, অথচ মন্দিরের বাইরের পর্যন্ত সমস্ত ছবি আছে। ওরা ভীষণ অবাক হয়ে যায়, কারণ আকাশ ওখান থেকে বেরিয়ে আসার পরে আর মোবাইল ঘাটেনি যে ফটো ডিলিট হয়ে যাবে। আর মন্দিরের ফটোগুলো যে উঠেছিল সেটাও আকাশ দেখেছিল। ওরা তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না। ওই দিন বিকেল থেকে আকাশের জ্বর আসলো। এরকম একটা জায়গায় ওষুধের দোকানও নেই যে জ্বরের ওষুধ পাওয়া যাবে। যাই হোক, রনি ভাবে যে পরের দিন সকালেই ওদের ফেরা, খুব একটা প্রবলেম হবে না। তখন রাত প্রায় 9টা। হঠাৎ রনি দেখে জ্বরে আকাশের চোখ দুটো লাল হয়ে আছে। আকাশ হঠাৎ করে উঠে বসে। রনিকে বলে যে সে এখনই ড্রিঙ্ক করতে চায়, মানে অ্যালকোহল খেতে চায় আর কি। রনি ভাবে জ্বরের ঘোরে উল্টোপাল্টা বলছে আকাশ। অ্যালকোহল না পেয়ে আকাশ খুব রেগে যায় আর বলে যে তাহলে তুই এখনই যা, চিকেন বা মাটন কিছু একটা নিয়ে আয়, আমার ভীষণ খিদে পেয়েছে। সে ঘর জুড়ে রেগে গিয়ে এমন দাপাদাপি শুরু করলো যে রনি বাইকটা নিয়ে অত রাত্রিবেলা গেল ওই রেস্টুরেন্টে, সেখান থেকে চিলি চিকেন নিয়ে আসলো।
চিলি চিকেনটা গোগ্রাসে খাওয়ার পরে আকাশ ঘুমিয়ে পড়ল। রাত তখন প্রায় 2টো। হঠাৎ করে আকাশের ঘুমটা ভেঙে যায়। আকাশের মনে হয় তার বিছানার চারিদিকে কে যেন একটা ঘুরছে। তার জোরে জোরে নিঃশ্বাসের শব্দটা আকাশ শুনতে পাচ্ছে। কেউ যেন বলছে, যাবি না আমার সাথে, আকাশের প্রচণ্ড এক চিৎকারে রনির ঘুমটা ভেঙে যায়। ঘরের হালকা আলোতে রনি দেখে যে আকাশ বিছানায় উঠে বসে পরিত্রায় চিৎকার করছে। রনি ঘরের আলোটা জ্বালিয়ে আকাশকে দেখে ভয় পেয়ে যায়। আকাশের মুখ চোখ ভয়ে আতঙ্কে একদম বদলে গেছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। আর রনিকে শুধু বলছে, দরজা জানলা সব বন্ধ করে দে, ভেতরে চলে আসবে। রনি ওকে ধরে অনেক কষ্টে শান্ত করে। দেখে জ্বরে ওর গা পুড়ে যাচ্ছে। কোনো রকমে শুইয়ে জলপট্টি দেয় ওর কপালে। বাকি রাতটা আর কোনো অসুবিধা হয়নি। পরের দিন সকালবেলা বাড়িওয়ালার দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনে রনির ঘুম ভাঙে। বাড়িওয়ালা ঘরে ঢুকেই বলে যে, তোমাদের কি কিছু হয়েছে? আমি রাতে চেঁচামেচির আওয়াজ শুনছিলাম। রনি সব কথা খুলে বলে ওনাকে। বাড়ির মালিক তো রেগে আগুন, রাগাটাই স্বাভাবিক। উনি বারবার বারণ করেছিলেন যে জঙ্গলে না যেতে। যাই হোক, আকাশের এই অবস্থা দেখে ভদ্রলোকের বোধহয় একটু মায়া হয়। আকাশ তখন জ্বরের ঘোরে প্রায় অজ্ঞান। বাড়ির মালিক গ্রামের এক ডাক্তারকে ডেকে আনে। ওষুধ খেয়ে বেলার দিক থেকে আকাশের জ্বর একটু কমে। জ্বর কমার পর থেকে আকাশ একটা জড় পদার্থের মতো হয়ে যায়। কথা বলা তো দূরের কথা, সারাদিন শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর মাঝে মাঝেই ভয়ে চেঁচিয়ে ওঠে। রনি আর আকাশের ওই দিন আর ফেরা হয় না, তার কারণ আকাশের অবস্থা ফিরে যাওয়ার মতো ছিল না। ইতিমধ্যে বাড়িওয়ালা ভদ্রলোক ওই দিন বিকেলের দিকে একজন লাল ধুতি পরা লাল তিলক দেয়া একজন সাধুকে নিয়ে আসে। রনি একটু অস্বস্তি ফিল করে, কারণ রনি ঠিক এক্সপেক্ট করেনি যে ওদের কিছু না বলেই ওই বাড়িওয়ালা ভদ্রলোক এই স্টেপটা নেবে।
উনি রনির সাথে সাধু বাবার আলাপ করিয়ে দেন। সাধু বাবার কিন্তু রনির সাথে কথা বলার কোনো ইচ্ছা দেখা গেল না। সাধু বাবা ঘরে ঢুকেই আশেপাশে তাকিয়ে কি যেন দেখতে লাগলেন, তারপর গন্ধ শুঁকতে লাগলেন, তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, তুই সব সর্বনাশের মূল, ঘোর পাপী তুই, তোর অন্যায়ের শাস্তি তুই পা এখন। রনি আর বাড়িওয়ালা সাধু বাবাকে শান্ত হতে অনুরোধ করেন। ওনাকে বলা হয় যে আকাশ যেটা করেছে না জেনে করেছে, মন্দিরে ওর পা লেগে প্রদীপের হাঁড়ি পড়ে যাওয়াটা জাস্ট একটা দুর্ঘটনা ছিল। রনি জানতে চায় যে ওই মন্দিরে উনি কিসের দেবী। তখন বাড়িওয়ালা বলেন যে ওটা এখানকার আদিবাসীদের দেবী, প্রায় 300 বছরেরও বেশি পুরনো ওই মন্দির। ভয়ঙ্কর ওই দেবীর নামও এখানে নাকি নেওয়া বারণ। শুধু একজন তান্ত্রিক রোজ ওখানে গিয়ে পুজো করে আসেন দেবীকে সন্তুষ্ট করার জন্য, কারণ আগে একবার দেবী রুষ্ট হয়েছিলেন গ্রামবাসীদের ওপর, বহু মানুষ রক্ত বমি করে মারা গেছিল সেই রাত্রিবেলা। অনেকেই নাকি রোজ রাতে বাড়ির দরজার বাইরে কারোর নুপুরের শব্দ পায় আর তার সাথে একটা বুনো ফুলের গন্ধ পায়। আশ্চর্যের ব্যাপার, ওই বুনো ফুলটা শুধু ওই জঙ্গলের ওই মন্দিরের আশেপাশেই ফোটে। গ্রামবাসীরা মনে করে যে ওই বুনো ফুলটা ওই দেবী মায়ের খুব প্রিয়, তাই ওনাকে ওই ফুল দিয়ে পুজো করা হয়। আর তার সাথে কোনো একটা ছোট জানোয়ারের তাজা রক্ত দরকার হয় পুজোতে। সাধু বাবা বলেন, এবার বুঝলি তোরা কি পাপ করেছিস? দেবী মায়ের মন্দিরে তোরা তাকে অপমান করেছিস, তার প্রদীপের হাঁড়িতে পা দিয়েছিস, তোর বন্ধু প্রাণে বাঁচবে না। রনি সাধু বাবার হাতে পায়ে ধরে বলে, ওকে বাঁচাতেই হবে, যে করে হোক। ওর বাবা মার কাছে আমি সারা জীবন না হলে অপরাধী হয়ে থাকবো, আপনি ওকে বাঁচান। সাধু বাবা বলেন যে আমি চেষ্টা করতে পারি মাকে তুষ্ট করতে, কথা দিতে পারছি না। যাই হোক, সাধু বাবার কথা মতো পরের দিন আকাশকে নিয়ে যাওয়া হয় ওই মন্দিরে। তখন মন্দিরে উপস্থিত ছিলেন সেই তান্ত্রিক যিনি দেবী মাকে পুজো করেন রোজ। সাধু বাবা যদিও আগে থেকেই তান্ত্রিককে সব বলে রেখেছিলেন, তবুও তান্ত্রিক আকাশ আর রনিকে দেখেই কিছু অশালীন কথা শোনাতে ছাড়লেন না। আকাশ তো এসব কিছু বোঝার অবস্থায় ছিল না। রনিও হাত জোড় করে তার বন্ধুর প্রাণ ভিক্ষা করল। যাই হোক, আকাশের হাত কেটে একটা মাটির খুঁড়িতে কিছুটা রক্ত নিলেন উনি, আর আকাশ আর রনিকে ওখানে শুয়ে ওই মূর্তির সামনে ক্ষমা চাইতে বলা হলো। তারপর ওরা চলে আসে, কারণ তান্ত্রিক ওই রক্ত দিয়ে কিছু একটা রিচুয়াল করেছিলেন যেটা ওদের দেখতে বারণ করেছিলেন।
পরের দিন আকাশ একটু নর্মাল হয় মনে হয়, একটা দুটো কথা বলে। রনি ভাবে যাক, বিপদ বোধহয় কেটেছে, এবার ওরা কলেজ হোস্টেলে ফিরতে পারবে। ওই দিনই সকালে সাধু বাবা এসে জানান যে যা করার ওনারা করেছেন, এরপর মায়ের ইচ্ছে, উনি ক্ষমা করবেন কি করবেন না সেটা মায়ের ব্যাপার। যাই হোক, আকাশ একটু সুস্থ হলো ও নেক্সট দিন ওরা ফিরে গেল হস্টেলে। আকাশ তারপর ওর বাড়ি চলে যায়। প্রায় 10 দিন মতো সময় লেগেছিল ও সম্পূর্ণ সুস্থ হতে। যেদিন আকাশ বাড়ি থেকে হোস্টেলে ফিরছে ওই দিনই আকাশের একটা অ্যাক্সিডেন্ট হয়, আর আকাশের ডান পায়ের হাড়টা ভেঙে যায় একদম। হাড় এমনভাবে ভেঙেছিল যে অপারেশন করে প্লেট বসাতে হয়েছিল। অদ্ভুতভাবে ওই দিন মন্দিরে ওই হাঁড়িটাতে যে পা লেগেছিল আকাশের, সেটাও ছিল ওর ডান পায়ে। আজও আকাশের ডান পায়ে প্লেট বসানো। ওই ঘটনার পর থেকে ভূত, ঈশ্বর এসব কিছু নিয়ে আলোচনা হলেই ভয় আকাশ সেখান থেকে সরে আসে। রনি আকাশের পা ভাঙার পর বেশ কয়েক মাস পরে একবার আকাশকে জিজ্ঞেস করেছিল যে ওই অসুস্থ হওয়ার সময় আকাশ কাকে দেখে ভয় পেত আর চেঁচাতো। আকাশ বলেছিল যে আমার খুব একটা কিছু মনে নেই, শুধু মনে আছে যে একজন কুচকুচে কালো মহিলা, প্রায় অর্ধনগ্ন, তার জিভ বার করে আমার চারিদিকে ঘুরে বেড়াতো আর ভয় দেখাতো আমাকে। এই ছিল আজকের ঘটনা। বন্ধুরা, তোমরা এই ঘটনাটাকে কীরকম ঘটনা বলবে, ভৌতিক না দৈবিক? আমার মনে হয় কি জানো, আমাদের পৃথিবীতে এখনো এমন কিছু অলৌকিক ভয়ঙ্কর জিনিস আছে যেগুলো আমরা বিশ্বাস করি বা না করি, সেগুলোকে কখনোই অশ্রদ্ধা বা অসম্মান করা কখনোই উচিত নয়। কারণ কে বলতে পারে তার সাথে হয়তো আকাশের থেকেও আরো কিছু খারাপ ঘটতে পারত। হয়তো আকাশ প্রাণে বেঁচে গেছে ওই তান্ত্রিক যা করেছিলেন বা ওই সাধু বাবা যা করেছিলেন তার জন্য, হয়তো আকাশ নাও বাঁচতে পারত। যাই হোক, কেমন লাগলো আজকের সত্যি ঘটনা জানাও আমাদের কমেন্ট করে। আর এরকমই রোমহর্ষক সত্যি ঘটনা শুনতে গেলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো mysterybox চ্যানেলে। আর তোমরা যদি আমাদের সাথে তোমাদের কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমাদের মেলও করতে পারো। আমাদের মেল আইডি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আজকের মতো শুভরাত্রি।